বেলকুচি উপজেলা হয়ে উঠছে অতিথি পাখিদের অভয়াশ্রম। আলামিন হোসেন, সিরাজগঞ্জ প্রতিনিধি। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা চত্বর দিন দিন অতিথি পাখিদের অভয়াশ্রমে পরিণত হচ্ছে। শীত মৌসুম ঘনিয়ে আসতেই উপজেলা চত্বর ও আশপাশের গাছে শত শত অতিথি পাখির কলতানে মুখর হয়ে উঠছে পরিবেশ। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, গত দুই এক বছরের তুলনায় এবছর নানা প্রজাতির অতিথি পাখির সংখ্যা বেড়েছে। বিশেষ করে শামুক খোল নামের পাখির ঝাঁক সকাল সন্ধ্যা ডানা মেলে খেলায় মেতে ওঠে। তাদের কিচির মিচির ও উড়াউড়িতে পুরো উপজেলা চত্বর যেন এক প্রাকৃতিক পাখির সংরক্ষণাগারের রূপ নিয়েছে। প্রতিদিন নানা স্থান থেকে আসা মানুষজনও এই দৃশ্য উপভোগ করতে থমকে দাঁড়ান। অনেকে ছবি ও ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। এতে পাখি দেখতে উপজেলা চত্বরে ভিড় জমাচ্ছেন অনেক দর্শনার্থী। স্থানীয়দের মতে, যমুনা নদীর তীরে অবস্থিত হওয়ায় এই এলাকায় অতিথি পাখিদের খাদ্যের কোনো অভাব হয় না। বিশেষ করে শামুকখোল পাখি শামুক খেয়ে বেঁচে থাকে, আর নদী ঘেঁষা এই অঞ্চলে তাদের খাদ্যের সহজলভ্যতা রয়েছে। পাশাপাশি এখানে কোনো শিকারী সক্রিয় না থাকায় পাখিরা নির্ভয়ে আশ্রয় নিয়েছে। অতিথি পাখিদের নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে স্থানীয়রা প্রশাসনের পাশাপাশি সবার সচেতনতার প্রয়োজনীয়তার কথা জানিয়েছেন। তাদের দাবি, প্রকৃতির এই সৌন্দর্য ধরে রাখতে পাখিদের জন্য নিরাপদ পরিবেশ বজায় রাখা জরুরি। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আফরিন জাহান বলেন, আমি শুনেছি গত বছরের তুলনায় এবছর অতিথি পাখির সংখ্যা আরও বেড়েছে। আমাদের উপজেলার পাশে যমুনা নদী থাকায় তাদের খাদ্যের কোনো সংকট হয় না। তাছাড়া এখানে কেউ পাখি শিকার করে না। এসব পাখি প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, তাই তাদের নিরাপত্তা দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। প্রকৃতি ও জীববৈচিত্র্যের এই সৌন্দর্য উপভোগ করতে এখন বেলকুচি উপজেলা চত্বর পরিণত হয়েছে এক ভিন্ন মাত্রার আকর্ষণীয় স্থানে।